আসসালামু আলাইকুম। এখন আমি মালদ্বীপে আছি এন্ড হুলুমালের একটা বিচে আছি আর কি। আমরা এখানেই হোটেল উঠছিলাম, হোটেলের পাশেই এই সমুদ্রটা আর কি। আমার খুবই ভালো লাগছে এই বিচে এসে। এখানকার বালি একদম সাদা, যদিও বৃষ্টি হয়েছে জন্য এখন আসলে শুকনা নাই, সব ভিজে গেছে, বাট এখানকার বালি অনেক সুন্দর, সাদা ধবধবা। এখানে যেখানেই তাকাই সেখানেই ভালো লাগে। মানে এখানে যদি সবচেয়ে অপছন্দের রাস্তা হয় সেই রাস্তাটাও ভিআইপি, মানে অনেক সুন্দর গোছানো এন্ড মানে বিদেশ অন্যরকম আসলে জিনিস। আর এগুলো টুরিস্ট প্লেস না, আরো সুন্দর। ওয়াও, এখানে একটা গাছের গুড়ি পাচ্ছে, এখানে বসি। আর একটু পর পর বসার জায়গা, কেউ কারো দিকে তাকায় না, কেউ কারো নিয়ে এত সমালোচনা করার সময় নাই। যদিও বা এখানে অনেক বাঙালি, তাও কারো সময় নাই। এখানে যে যার মতো করে ভালো লাগার ফিলিংস নিতে আসে। এখন মেবি জোয়ার হচ্ছে, এদিকে চলে আসতেছে পানি, তাই না? খুবই সুন্দর লাগছে। ওখানে একটা রাইড আছে, বাচ্চারাও হচ্ছে গোসল করতেছে। আমার খুব মজা, কাক, মালদ্বীপে কাকের দেখা পেয়েছি। এন্ড দেখেন এখানে শহর আর পাশেই সমুদ্র, মানে কত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। এটা হুলুমাল একটা শহর, মানে হুলুমালে আছে আমরা। একটু পরে আমরা মুভ করব, সেটা প্রাইভেট বিচ, সরি প্রাইভেট বিচেও যাব। আর এই পাশে কত সুন্দর, যেদিকে তাকাই সেই দিকেই ভালো লাগে। ওই পাশে আরো সুন্দর, দেখো হোয়াইটে নিয়েও তাহলে পুরোটাই দেখা যাবে। এদিকে আরো বেশি সুন্দর, মানে যেদিকেই তাকাই সেদিকেই ভালো লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এই মালদ্বীপে আসার সৌভাগ্য দান করছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
নয়নতারা ফুল এগুলা বাংলাদেশি ফুল।
বাংলাদেশে অনেক কিছু আছে এখানে। মালদ্বীপে এসে আমরা বাংলা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম এন্ড পেয়ে গেছি খুবই সুন্দর ছোট্ট একটা রেস্টুরেন্ট এখানে। এখন আমরা কি খাবো, এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি আছে, বাংলা খাবার কি কি পাওয়া যায় সেটা তো দেখবোই, বাট সবচেয়ে মজার ব্যাপার এখানে একটা খেলার হচ্ছে মাঠ আছে, অনেক বড় আর ভালো আছে। দেখো ভেতরে কত ছোট্ট, দেখো কত ছোট্ট, কয়েকজন বসতে পারবে, বাট ভালো লাগছে একদম। আলু ভর্তা চারশো টাকা বাংলাদেশি টাকায়, এন্ড হাঁসের মাংস কত টাকা বাংলাদেশি টাকায়?
হাঁসের মাংস আট আটা চল্লিশ,
হ্যাঁ,
পাঁচশো সামথিং।
পাঁচশো টাকা হাঁসের মাংস। সো পাঁচশো টাকা একটা হাঁস হয়ে যাবে।
এই ষোলোশো টাকা আপু, হাঁসের মাংস ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো।
হুম, এক টাকায় আট টাকা হয় মালদ্বীপে, আশি টাকায় কয় টাকা হয়?
আশি টাকা
আমরা এখন আছি মালদ্বীপের মাফুসি দ্বীপে। তো মাফুসিতে এসে খুবই ভালো লাগছে, এটা অনেক সুন্দর একটা দ্বীপ আর কি। যদিও গত ভিডিওতে মানে ব্লগে আমি মাফুসি বলছি, ভুল উচ্চারণ করছি, বিষয় না এটা। অনেক ভালো লাগতেছে এখানে আর কি। সো আমাদের টিমমেট সবাই চলে গিয়েছে ওইখানে, সব যার যার বউকে নিয়ে, যার যার হাজবেন্ডকে নিয়ে ওইদিকে চলে গেছে। এদিকে যেখানে দেখি লাইট সেখানেই অনেক ভালো, মানে পুরো দ্বীপটাতেই লাইটিং করা, যেদিকে যাবেন সেদিকেই ভালো লাগবে। মনে হচ্ছে রাত দিনের কোনো তফাৎ নাই আর। খেজুর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, আর কেটে কেটে রাখছে অর্ধেক পাতা, মানে ফুল পাতা নাই।